আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক পরিসংখ্যান, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল। আজকে আমি তোমাদের পরিসংখ্যান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের তথ্য উপস্থাপন ও সংক্ষিপ্তকরণ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা তথ্য সংগ্রহ নিয়ে কথা বলেছিলাম যে তথ্য সংগ্রহ, প্রাথমিক তথ্য, মাধ্যমিক তথ্য এবং প্রাথমিক তথ্য সংগ্রহ পদ্ধতি নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা তথ্য উপস্থাপন নিয়ে কথা বলবো এবং সংক্ষিপ্তকরণ। তথ্য যে আমরা সংগ্রহ করি, তথ্যগুলো থাকে এলোমেলো থাকে, বিভিন্নভাবে ছড়াই ছিটিয়ে থাকে। সেই তথ্যগুলোকে সংগ্রহ করার পরে সেগুলোকে কী করে সংক্ষিপ্তকরণ করতে হয়, সাজাইতে হয়, গোছাইতে হয়। হ্যাঁ, এই সংক্ষিপ্তকরণ হলো তথ্য সংক্ষিপ্তকরণ হলো পরিসংখ্যানের একটা দর্পণ স্বরূপ। মানে পরিসংখ্যানিক কার্যক্রম সংক্ষিপ্তকরণ দিয়ে প্রথমেই শুরু হয়, এখান থেকেই শুরু। এবং তথ্য উপস্থাপন আমরা কিভাবে করব, তথ্য উপস্থাপনের উপর অনেক কিছু নির্ভর করে। তথ্য উপস্থাপন যদি সুন্দর হয়, সহজ হয়, তাহলে মানুষ কি করতে পারে, সহজেই বুঝতে পারে। পরিসংখ্যানিক জ্ঞান যদি নাও থাকে তাহলে সে বুঝতে পারে যে এখানে কি আছে, কি বোঝানো বোঝানো হচ্ছে, সেটা আমরা সহজেই বুঝতে পারি। তো আসো আমরা দেখি তথ্য উপস্থাপন মানে সংগৃহীত তথ্যগুলোকে কি সহজবোধ্য, সামঞ্জস্যপূর্ণ এবং সুস্পষ্টভাবে প্রকাশ করার জন্য তথ্য উপস্থাপনকে মোট তিন ভাবে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হল, এক নম্বরে হল শ্রেণীবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ। তারপরে হল দুই নম্বরে হল সারণীবদ্ধকরণ, সারণীবদ্ধকরণ। তিন নম্বরে হল গণসংখ্যা নিবেশন, গণসংখ্যা নিবেশন। তাহলে শ্রেণীবদ্ধকরণ মানে এটা হলো ক্লাসিফিকেশন, ক্লাসি ক্লাসিফিকেশন ক্লাসিফিকেশন এটা হলো টেবুলেশন, আর এটা হলো ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। তাহলে আজকে আমি তোমাদেরকে শ্রেণীবদ্ধকরণ কী জিনিস এটা নিয়ে আলোচনা করব। শ্রেণীবদ্ধকরণ মূলত হলে যে আমরা যে সকল তথ্যগুলা সংগ্রহ করি সেই তথ্যগুলা যদি সুন্দরভাবে যদি সেই তথ্যগুলা তথ্যের ভিন্নতার উপর ভিত্তি করে তথ্যগুলোকে যদি আমরা সাজাই, তাহলে দেখা যায় যে এখানে চারটি পদ্ধতি বা চারটি গ্রুপে ভাগ করলেই সমস্ত তথ্যগুলা ঢুকে যায়, গ্রুপে ঢুকে যায়। সেই চারটি গ্রুপ কি? এক নম্বরে হলো শ্রেণীবদ্ধকরণের এক নম্বর হলো ভৌগোলিক অবস্থান ভিত্তিক, ভৌগোলিক ভৌগোলিক। দুই নম্বরে হলো সময় ভিত্তিক, সময় অনুসারে সময় ভিত্তিক। তিন নম্বরে হলো পরিমাণগত, সরি পরিমাণগত পরিমাণ পরিমাণ ভিত্তিক। চার নম্বর হলো গুণ ভিত্তিক, গুণ ভিত্তিক। তাহলে ভৌগোলিক কি? আমরা নাম শুনে বুঝতে পারছি, ভৌগোলিক মানে স্থান ভিত্তিক, মানে যদি আমরা তথ্যগুলোকে গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, তারপরে দেশ, বিভাগ করে যদি সাজাই, তাহলে কি তথ্যগুলো সম্পর্কে আমরা সহজে কি বুঝতে পারি। যেমন আমরা যদি ধানের উৎপাদন বা পাটের উৎপাদন যদি আমরা জেলা জেলাওয়ারি সাজাই বা বিভাগওয়ারি সাজাই, যে ঢাকা শহর, ঢাকা বিভাগে কি পরিমাণ, রাজশাহী বিভাগে কি পরিমাণ, অন্যান্য যে সমস্ত বিভাগ আছে সেই বিভাগে কোন বিভাগে কত পরিমাণ, তাছাড়া অন্য অন্য যে সকল তথ্য আছে সেগুলো আমরা বিভাগওয়ারি, যেমন নির্বাচনের সময় আমরা দেখি যে বিভাগওয়ারি তথ্য দেয় যে বিভাগওয়ারি কোন দল কয়টা আসন পাইল, বিভাগওয়ারি যে ঢাকা বিভাগে আওয়ামী লীগ কয়টা পাইল, বিএনপি কয়টা পাইল, জাতীয় পার্টি কয়টা পাইল, এভাবে বিভাগওয়ারি আমরা তথ্য, ভৌগোলিক অবস্থান ভিত্তিক তথ্য আমরা উপস্থাপন করতে পারি। ঠিক আছে। আর হলো তারপরে হলো কি সময় ভিত্তিক, সময় অনুসারে আমরা তথ্য উপস্থাপন করতে পারি। যেমন যে দুই হাজার পনেরো সালে ধানের দাম কত ছিল, দুই হাজার ষোলো সালে ধানের দাম কত ছিল, সতেরো সালে ধানের দাম কত ছিল। এই যে সাল অনুযায়ী বা ঘন্টা অনুযায়ী আমরা ঘন্টার হিসাব করতে পারি, কোনো কোনো জায়গায় ঘন্টার হিসাব হয়, ঘন্টায় ঘন্টায় শেয়ার বাজার আপ ডাউন করে। হ্যাঁ, তারপরে দিন অনুযায়ী প্রত্যেক দিন কি জিনিসের দাম পত্র দরদাম বাড়তেছে কমতেছে দিন হিসাবে বা সাপ্তাহিক হিসাবে বা মাসিক হিসাবে বা বছরওয়ারি যে তথ্যগুলোকে আমরা শ্রেণীকরণ করি তখন এটা কি সময়ভিত্তিক শ্রেণীকরণ বলে। আর হলো পরিমাণবাচক, পরিমাণটা কীরকম, যেমন বয়স, ওজন, উচ্চতা, হ্যাঁ এগুলোর উপর ভিত্তি করে। হ্যাঁ, যেমন বয়স অনুসারে যদি আমরা সাজাই যে কোন বয়সের মানুষের ডায়াবেটিসের সংখ্যা কীরকম, মনে করেন এক হাজার লোকের মধ্যে জরিপ চালানো হলো, দেখা গেল কি যে কোন বয়সের মানুষের মধ্যে ডায়াবেটিসের সংখ্যা বেশি। হ্যাঁ, যা শ্রেণীকরণ করা হলো যে জিরো থেকে বিশের মধ্যে কত, বিশের থেকে চল্লিশের মধ্যে কত, চল্লিশ থেকে ষাটের মধ্যে কত, ষাটের থেকে উপরের দিকে কত। তাহলে দেখা যাইতেছে কি আমরা বয়সের উপর ভিত্তি করেও আমরা শ্রেণীকরণ করতে পারি। তারপরে ওজন অনুসারে বা ওজনের ভিত্তিতেও আমরা শ্রেণী শ্রেণীকরণ করতে পারি। তারপরে কি পরিমাণগত বা সংখ্যার উপরে নিয়েও আমরা কি শ্রেণীকরণ করতে পারি। তারপরে হলো কি গুণবাচক। গুণটা কীরকম, যেমন জাতি, ধর্ম, বর্ণ, এগুলো হলো গুণ। তা গুণের উপর ভিত্তি করে, জাতির উপর ভিত্তি করে, যেমন যে সারা বাংলাদেশে যদি দেখা যায় যে যে এখানে কি আছে, মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। তা আমরা যদি দেখি যে সরকারি চাকরিতে কোন ধর্মের মানুষের চাকরির সংখ্যা বেশি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো যদি আমরা পার্সেন্টেজ করি, দেখা গেল যে এক হাজার লোকের উপর যদি জরিপ চালানো হয় তাহলে দেখা যায় কি যে কোন জাতির মানুষের মধ্যে হ্যাঁ সরকারি চাকরিজীবী সংখ্যা বেশি বা কম। এই যে জাতির ভিত্তিতে আমরা তথ্য উপস্থাপন করলাম, হুম তাহলে মানুষ কি সহজেই বুঝতে পারবে। পরিমাণের উপর ভিত্তি করে আমরা তথ্যকে ক্লাসিফিকেশন সহজেই মানুষ বুঝতে পারবে, এবং সময় অনুযায়ী এবং ভৌগোলিক অবস্থান ভিত্তিক। তাহলে যে কোনো তথ্যই আমরা সংগ্রহ করি না কেন, সংগ্রহ করার পরে দেখা যাবে যে কি এই চারটা গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপের মধ্যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এটাকে অন্তর্ভুক্ত করতে হবে, এবং তথ্যগুলা যাতে মানুষ বুঝতে পারে, নমনীয় হয়, এবং এগুলা যাতে ই হয়, তুলনাযোগ্য হয়, হ্যাঁ সহজ ভাষায় হয়, সেই জন্য আমরা কি এই শ্রেণীকরণ করার উদ্দেশ্য শ্রেণীকরণ করার উদ্দেশ্য হলো যে ভৌগোলিক সময়, পরিমাণ, গুণের ভিত্তিতে শ্রেণীকরণ উদ্দেশ্য হলো মানুষ সহজে যাতে এই তথ্যটা বিশ্লেষণ করতে পারে, এবং যাদের পরিসংখ্যানিক জ্ঞান না নাও নাই পরিসংখ্যানিক জ্ঞান নাও নাই তারপরেও কি তারা এই পরিসংখ্যানিক তথ্য সম্পর্কে তারা সঠিক ধারণা নিতে পারবে এবং বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকে আমি শ্রেণীবদ্ধকরণ নিয়ে আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা সারণীবদ্ধকরণ এবং গণসংখ্যা নিবেশন নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।